আজকে বারোটা থেকে যে লাইভ স্ট্রিম হওয়ার কথা ছিল সেটা হবে হান্ড্রেড পারসেন্ট, কিন্তু আজকে আপনাদের যে ইনফরমেশানটা আপনাদের দেখাবো এবং দেব সেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এরকম কিছু হতে পারে। ভুলটা কার সেটা আপনারা বলবেন। আর প্রত্যেক News চ্যানেলকে বলছি, আপনারা এতদিন এত কিছু দেখেছেন, কিন্তু আজ আমি যে ইনফরমেশানটা দেবো এই ভিডিওটা আপনাদেরও দেখানোর পাবলিককে খুবই প্রয়োজন। কোথায় ঘোটালা হচ্ছে এবং কোথায় কি হচ্ছে সেটা এত ভোটার জিনিস কার্ড নিয়ে, ভোটার নিয়ে, এত এসআইআর নিয়ে, এত কিছু নিয়ে আপনারা সব কিছুই দেখাচ্ছেন, কিন্তু আপনারা একটা জিনিস আপনারা এখনও পর্যন্ত ধরতে পারেননি, সেটা আমি আজকে আপনাদের দেখাবো। প্রত্যেক News চ্যানেলকে বলি, প্রত্যেক নেতা মন্ত্রীকে বলি, আর ইলেকশন কমিশনারকে বলি, ডাব্লিউবিএসএস বলি, আইএএস অফিসারকে বলি, সবাইকে বলি, এই জিনিসটা আজ পর্যন্ত এখনও পর্যন্ত কেউ দেখেনি এবং কেউ প্রকাশিত করেনি এবং কেউ দেখায়নি। আজকে সেই জিনিসটা আমি দেখাবো। বারোটা থেকে চারটে পর্যন্ত আমি অনলাইনে থাকবো, টোটালি লাইভ স্ট্রিমিং চলবে। এক একটা জিনিস দেখাবো, এক একটা জিনিস সার্চিং করবো, এক একটা জিনিস আপনাদের দেখাবো। সেটা কি জিনিস এখন বলবো না, ঠিক বারোটা থেকে আমার শুরু হবে বিকেল চারটে পর্যন্ত। সবাই কিন্তু লাইভে জুড়বেন এবং কি দেখাচ্ছি, কি করছি, কি না করছি আপনার আপনারা তার উত্তর দেবেন যে এটা কোনটা ভুল কোনটা ঠিক, রাজ্য সরকারের ভুল না কেন্দ্র সরকারের ভুল, না মানে আমাদের ইলেকশন কমিশনারের ভুল, না ডাটা এন্ট্রি যে করেছে তার ভুল, না যে সব কিছু ডকুমেন্টস নিয়ে কাজ করছে তার ভুল। বুঝতে পেরেছেন? আজকে এমন একটা টপিক আপনাদের দেখাবো না, আপনারা শুনলে না অবাক হয়ে যাবেন যে এটাও কোনদিন হতে পারে, ভাবতে পারবেন না এমন একটা জিনিস। ঠিক আছে, বারোটার সময় সবাইকে, বারোটা থেকে চারটার মধ্যে সবাইকে অনলাইনে আসার জন্য আর আমার লাইভ স্ট্রিম দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট থাকলো। ইনফরমেশান যেটা দেবো প্রকৃত সত্যি ইনফরমেশান, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এরকম হতে পারে।
কি কেলোর কীর্তিটা আছে বুঝতে পারবেন না, যতক্ষণ না দেখাবো বুঝতে পারবেন না যে ভোটার কার্ডের ভিতরে সর্ষের মধ্যে কি করে ভূত থাকে, আর সে ভূতটা তার আকৃতি কেমন সেটা আজ আমি দেখাবো। এত বড় কথা বললাম। জয় হিন্দ, ভারত মাতা কি জয় হোক।